সম্মানিত চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্য। সমন্বিত ৮ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে অফিসার জেনারেল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূলত আজকে আমরা সার্কুলারটির মূল মূল পয়েন্টগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার পরিচিত সবাই দেখতে পায়। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মূল পর্বে চলে যাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে ৯ জানুয়ারি ২০২৫। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ৮টি ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও গ্রেড অফিসার জেনারেল, দশম গ্রেড, জব আইডি ১০,২২১। পদসংখ্যা ৯৯৭টি সোনালী ব্যাংক পিএলসি, অর্থাৎ টোটাল পদসংখ্যা হচ্ছে ৯৯৭টি। এখানে আমরা দেখতে পাচ্ছি সোনালী ব্যাংক পিএলসি ৫৪৬টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ১২০টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি এ ৬টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে ২৭১টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ২৫টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে ৫টি, কর্মসংস্থান ব্যাংকে ২৩টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে একটি। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল ২০১৫ এ টাকা ১৬,০০০ বেসিক থেকে শুরু করে ১৬,৮০০ অথবা ১৭,৬৪০ থেকে ৩৮,৬৪০ স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদায় অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতার দিকে যদি আমরা একটু তাকাই তাহলে বরাবরের মতোই শিক্ষাগত যোগ্যতায় থাকছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। খ নম্বরে রয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না।
গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের ২/৬/২০০৯ ও ২/৩/২০১০ তারিখের প্রজ্ঞাপন, মানে এই প্রজ্ঞাপনের নির্ধারিত হবে আর কি। যাই হোক, শিক্ষাগত যোগ্যতার একটি এখানে দুটি ছক রয়েছে, আমরা ছক দুটি একটু দেখব। সিজিপিএ 3 পয়েন্ট বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, সিজিপিএ 2 বা তদূর্ধ্ব কিন্তু 3-র কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে 4 এর মধ্যে, অর্থাৎ স্কেল 4-এর মধ্যে 3 পয়েন্ট বা তদূর্ধ্ব এটা প্রথম বিভাগ হিসেবে বিবেচিত হবে, আর 5-এর মধ্যে 3.75 প্রথম বিভাগ হিসেবে বিবেচিত হবে। এছাড়া 4-এর মধ্যে যদি 2.25 বা তদূর্ধ্ব কিন্তু 3-এর কম হয়, আর 5-এর মধ্যে যদি 2.813 বা তদূর্ধ্ব কিন্তু 3.75-এর কম হয়, তাহলে সেটি দ্বিতীয় বিভাগ হিসেবে প্রযোজ্য হবে। তো বন্ধুরা, আমরা এখন একটু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখব। সেগুলো হচ্ছে প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স সীমা 18/11/2024 তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ 20/2/2025 তারিখ রাত 11টা 59 মিনিট। ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ 25/2/2025 তারিখ রাত 11টা 59 মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা। তো বন্ধুরা, এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি। আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমরা আবেদন পদ্ধতির জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও খুব শীঘ্রই আপলোড করব, সেটি দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে বলে রাখছি, ইতিপূর্বে বাংলাদেশ ব্যাংকের আরও একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। সেই সাথে আবেদনের লিঙ্ক হতে শুরু করে যাবতীয় তথ্য ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে এখনই ভিডিওটি শেয়ার করে, ভিডিওটি লাইক কমেন্ট করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।